কিছু কিছু বন্ধুত্ব না থেকে যায়, হাজার কথা কাটাকাটি, ঝগড়াঝাটি, মান অভিমান, চুলোচুলি শেষেও থেকেই যায়। সহজে ভেঙে যাওয়ার মতো ঠুনকো হয় না কিছু কিছু বন্ধুত্বের সম্পর্ক। দিনের পর দিন কথা না হোক, মাসের পর মাস দেখা না হোক, জীবনের মেজর আপডেটের কোনো খবর চলাচলি না হোক, তবুও যখন আবারও দেখা হয় কিংবা কথা হয়, মনে হয় এই সব ঠিকই আছে তো, ঠিক আগের মতোই, একটুও দূরত্ব তৈরি হয়নি, কিচ্ছু বদলায়নি, না মানুষটা, না অনুভূতিগুলো, আর না সম্পর্কটা। অনিশ্চিত দিয়ে ভরা এই দুনিয়ায় এসব বন্ধুত্বে যে কি নিশ্চিন্তের, কি আরামের, কি মন ভালো করে দেয়, যারা পেয়েছে তারা জানে। আপনারা যারা আসলেই পেয়েছেন, আপনারা ভীষণ লাকি, ভীষণ ভীষণ লাকি।
বুদ্ধ পূর্ণিমা, শুক্র শনি।
এই যে আমরা পিকনিক করতেছি, এক ভাই ভিডিও করতেছে। ভাই আপনি কেন ভিডিও করতেছেন?
এই প্রোগ্রামটা দেখে ভালো লাগলো, আপনারা কি খাওয়াবেন আমাকে?
আপনারা রোজা?
হারিয়ে যাবে, হারিয়ে একদিন পৃথিবীর সব মায়া হারিয়ে যাবে, হারিয়ে যাবে একদিন।
একটু জোরে।
পরাণ পাখি উড়ে যাবে,
উড়ে যাবে,
যেদিন, হারিয়ে যাবে একদিন। পৃথিবীর সব মায়া হারিয়ে যাবে, হারিয়ে যাবে একদিন। হবে অবুঝ মন যে ছিল তোমার সবচেয়ে আপন, দিন তো পর হবে অবুঝ মন যে ছিল তোমার সবচেয়ে আপন। আল্লাহ ছাড়া থাকবে না কেউ অধম তোমার সেদিন।
হারিয়ে যাবে একদিন, পৃথিবীর সব মায়া হারিয়ে যাবে, হারিয়ে যাবে একদিন। রেডি কবি না?
হ্যাঁ, রেডি।
এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। এই রাত সেই রাত কেটে গেছে কত রাত, কষ্টের হাওয়া বুকে নিয়ে, আর আমি কাটাই প্রহরাজ ভালোবাসায় একা বেদনারি ছলে। এই রাত সেই রাত কেটে গেছে কত রাত, কষ্টের হাওয়া বুকে নিয়ে, আর আমি কাটাই প্রহরাজ ভালোবাসায় একা বেদনারি ছলে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে।
এই বাবা।
কি বুঝলাম না, কি সমস্যা? না, কোনো আটকাও নাই।